টান টান উত্তেজনা খেলা চলছেন। ইয়াসিন কি গোলনি আদলে তো সি গ্রুপ বনাম বি গ্রুপের খেলা চলতেছে, টান টান উত্তেজনায়। গোল কোনো দল হয়েছে নি কার? সি গ্রুপে থ্রি আর বি গ্রুপের এক গোল আর সি গ্রুপের দুই গোল। সেলিম তো ডেঞ্জারাস প্লেয়ার, সেলিম ফুলকলি গ্রুপের খেলোয়াড়। আজকে তিনটে দিছি। ওয়াও সেলিম সব থ্রোবিতে টপ আসা কথা বলে। আজিজ কয়টা গোল দিছ? কে কো কে কোকা দিছে?
আমরা তিনটা দিছি তারা ওয়ান পিস।
কে দিছে? তিনটা কে দিছে? এত কে হাতে কে? এই সামনে হাতে হাতে বাইক নাই। ইমে ইমে নো ইমে নো জবর হাতে ইমে নো। এতে তোমার বাড়ি কোথায়? কার বাড়িতে?
ওই সালাম আছে দিন।
হ্যাঁ আব্দুল সালাম তোমার কি?
এই তুমি ভাই দুই।
কগল দিছ? তুমি কয়টা দিছ আজিজ?
তিন দিন তিন দিন দিচ্ছি।
রিয়াজ হলো কোচ, সি গ্রুপের কোচ রিয়াজ। এই টপ আসে একটু কথা বলো না একটু। তিনটা গোল দিছে, কিভাবে টপ আসে কথা বলো।